আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। 5.1 আমাদের শেষ হয়েছে, আজকে আমরা শুরু করলাম 5.2। তাহলে দেখি 5.2 কি আছে। 5.2 রয়েছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো 5.2 কি রয়েছে? সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে দুইটি সূত্র ব্যবহার করা হয়। আমি এখানে একটি সূত্র লিখেছি, আগে এই একটি সূত্র কিভাবে সহজে মনে রাখা যায় আজকে আমরা সেটা শিখব। তো আমি এই সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার জন্য এখানে এক্স এ এক্স বি যে দেওয়া আছে এখানে আমি এগুলো লিখবো না, আমি কি লিখবো খেয়াল করুন। আমি এই এক্স এর পরিবর্তে আমি লিখবো হচ্ছে, এক্স এর পরিবর্তে আমি লিখবো প্রথম প্লাস এর পরিবর্তে আমি লিখবো কি দ্বিতীয়, ব্র্যাকেট ব্যবহার করলাম। তারপরে ইনটু এক্স এর পরিবর্তে, যেহেতু এটাও এক্স, এই এক্স আর এই এক্স দুটো একই এবং প্রথমে আছে, এই কারণে আমি ওটাকে প্রথম ধরলাম। তাহলে আবারও আমি এখানে কি লিখবো প্রথম। এখানে এক্স আর এক্স যেহেতু একই এই জন্য আমি সেটাকে কি লিখলাম প্রথম। আর যেহেতু এই প্রথম এক্স এর পরের অঙ্কটা এ এবং আলাদা একটা লেটার, এই কারণে সেটাকে ধরলাম আমি দ্বিতীয়। এরপর এখানে এক্স, এক্সটা যেহেতু আমি প্রথম, এক্স কে যেহেতু আমি প্রথম ধরেছি এজন্য আমি লিখলাম আবার প্রথম প্লাস বি। এখন এ যেহেতু দ্বিতীয় লেটার হয়েছে তাহলে বি এখানে আমি তিন নাম্বার লেটার হিসাবে ধরবো। তাহলে এটা আমি লিখবো এখানে কত তৃতীয়, এটা লিখবো আমি তৃতীয়। এই সূত্রটাকে আমি প্রথমে এইভাবে লিখলাম, এইভাবে তোমরা মনে রাখবা। কিভাবে মনে রাখবা? প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম প্লাস তৃতীয়। তাহলে মনে রাখবা, সহজ না? প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম প্লাস তৃতীয়। এরপরে আমরা যখন সূত্রটা লিখবো, আমি এইখানে সূত্রটা লিখে দিচ্ছি, এখানে জায়গা একটু কম হবে, আমি এই জায়গায় সূত্রটা লিখে দিচ্ছি। এখন এখানে কি আছে এক্স এর উপরে স্কোয়ার, তাই এক্সটাকে আমি কি ধরেছি প্রথম। তাহলে আমার কাছে আছে কয়টি লেটার? তিনটা লেটার, প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম প্লাস তৃতীয়। তাহলে এক্সটা যেহেতু আমি প্রথম ধরেছি তাহলে আমি এখানে লিখবো যে প্রথম, প্রথমের উপরে কি দেব স্কোয়ার। আমি ব্র্যাকেট ব্যবহার করলাম কারণ এক আর ম আছে তো পাশাপাশি, এই জন্য আমি কি করলাম ব্র্যাকেট ব্যবহার করলাম। এখানে ব্র্যাকেট নেই কিন্তু আমি ব্র্যাকেট ব্যবহার করলাম। এই ব্র্যাকেট ব্যবহার করার কারণে তোমাদের অঙ্ক করতেও সুবিধা হবে, আমি উদাহরণের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেব। তাহলে এখানে কি আছে প্রথমের উপরে কি আছে স্কোয়ার আছে। তাহলে এখানে প্রথমের উপরে কি এক্স এর উপরে কি স্কোয়ার, তাহলে এক্সটা প্রথম, তাহলে প্রথমের উপরে আমি কি স্কোয়ার দিলাম। এরপরে প্লাস, তাহলে আমি প্লাস চিহ্ন দেব। এবার আছে এ বি, তাহলে এটাকে আমি দ্বিতীয় ধরেছি, বিটাকে আমি কি লিখেছি তৃতীয় লিখেছি। আর এখানে কি আছে এ প্লাস বি, তাহলে আমি লিখবো দ্বিতীয় প্লাস তৃতীয়, খুব সহজ, দ্বিতীয় প্লাস তৃতীয়। তাহলে আমি লিখি যে দ্বিতীয় প্লাস তৃতীয়, দ্বিতীয় প্লাস তৃতীয়। আর এই দ্বিতীয় প্লাস তৃতীয়র সাথে এক্স, এক্সটা কি প্রথম, কি আকারে আছে? এখানে কোনো চিহ্ন নাই, তাহলে চিহ্ন না থাকলে কি চিহ্ন ধরতে হবে? গুণ চিহ্ন। তাহলে তোমরা চাইলে এখানে গুণ চিহ্ন দিয়ে কি লিখতে পারো? প্রথম। গুণ চিহ্ন দিয়ে তোমরা কি লিখতে পারো? প্রথম। কেন? কারণ এক্সটা হলো এখানে প্রথম। এরপরে কি আছে? প্লাস চিহ্ন। তাহলে আমরা কি দিব? প্লাস চিহ্ন। এই যে দ্বিতীয় আর তৃতীয় এখানে যোগ, শেষে গিয়া দ্বিতীয় আর তৃতীয় গুণ। তাহলে আমরা এখানে দিব যে দ্বিতীয় গুণন তৃতীয়। কি লিখবো আমরা? দ্বিতীয় গুণন তৃতীয়। এইভাবে আমরা সূত্রটা সহজে মনে রাখতে পারি। আমার সাথে সাথে একটু বলুন, সূত্রটা বলুন, প্রথম প্লাস দ্বিতীয়, প্রথম প্লাস তৃতীয়। তাহলে কি হবে? প্রথমটার উপরে স্কোয়ার প্লাস চিহ্ন, প্রথমটা দ্বিতীয়টা প্লাস তৃতীয়টা গুণন প্রথম, আবার প্লাস চিহ্ন, তারপরে কি হবে? দ্বিতীয় গুণন তৃতীয়। খুব সহজ। তাহলে আশা করি এই সূত্রটা সহজে মনে রাখতে পেরেছেন। আমি একটি উদাহরণ অবশ্যই দেব, তার আগে এই সূত্রটাকে একটু ফানি ভাবে প্র্যাকটিস করে নেই। তাহলে চলুন প্র্যাকটিস করে ফেলি। আমি যদি লিখি যে মূলা, আমি যদি লিখি যে মূলা প্লাস বেগুন, কি লিখলাম আমি? মূলা প্লাস বেগুন, ব্র্যাকেট। আবার যদি আমি লিখি যে মূলা প্লাস আলু, কি লিখলাম? মূলা প্লাস আলু। আচ্ছা দেখেন তো এই সূত্রটা এটার মতো হয়েছে কিনা? অবশ্যই হয়েছে। দেন এই ব্র্যাকেটের মধ্যে প্রথমটা এক্স, এই ব্র্যাকেটের মধ্যে প্রথমটা এক্স, তার মানে কি দুইটা একই। তাহলে এই ব্র্যাকেটের মধ্যে প্রথমটা মূলা, এই ব্র্যাকেটের মধ্যে প্রথমটা মূলা, তার মানে কি দুইটা একই। তারপরে এই ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয়টা আলাদা, তাহলে এই ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয়টা আলাদা, তাহলে এই ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয়টা আলাদা, তাহলে এই ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয়টা আলাদা। এখন যদি আমি এটাকে সূত্রের অ্যান্সারে রূপান্তরিত করি তাহলে কি হবে? তাহলে হবে প্রথমটার উপরে যেহেতু স্কোয়ার রয়েছে, তাহলে আমি কি লিখব যে মূলার উপরে স্কোয়ার, তারপরে কি দেবো আমি? প্লাস, এখানে প্লাস আছে, প্লাস দেব। প্লাস দেওয়ার পরে কি আছে এখানে? দ্বিতীয় প্লাস তৃতীয়, এটা হলো দ্বিতীয়, এটা প্লাস, এটা হলো তৃতীয়। তাহলে আমি লিখব যে বেগুন, বেগুন প্লাস আলু, আমি কি লিখবো? বেগুন প্লাস আলু, ব্র্যাকেটে আবার কি দেব? প্রথমটা গুণন দিয়ে আমি কি দেব? মূলা। কি দেব আমি? মূলা। এরপরে প্লাস দিয়ে আমি কি করব? এই বেগুন এবং আলু দুটো গুণ আকারে থাকবে, তাহলে আমি লিখবো যে বেগুন গুণন আলু, বেগুন গুণন আলু। কি বুঝতে পেরেছেন? ফানি ভাবে আমরা সূত্রটা প্র্যাকটিস করে ফেললাম। তাহলে আসুন এখানে একটি উদাহরণ লিখেছি, এই উদাহরণটার মাধ্যমে সূত্রটা আরো সহজভাবে শিখে নিই। এখানে উদাহরণের অঙ্কটাতে কি বলেছে? 2x plus 5, 2x plus 7। এখানে প্রথমটা 2x, এখানকার প্রথমটাও 2x, কিন্তু এখানকার প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় নাম্বারটা আলাদা এবং দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয় নাম্বারটা আলাদা, যেটা এই সূত্রকে নির্দেশ করে। তাহলে আমরা এখন কি লিখব? আমরা প্রথমে লিখব যে প্রথমটার উপরে স্কোয়ার। তো প্রথমটা কোনটা? এই দুইটা যেহেতু একই, এই দুইটাকে আমরা প্রথমটা ধরবো। তাহলে আমরা লিখি প্রথমটা হলো 2x, তাহলে 2x এর উপরে স্কোয়ার, তারপরে প্লাস চিহ্ন, তারপরে কি আছে? দ্বিতীয় প্লাস তৃতীয়, তাহলে এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তাহলে আমরা লিখব 5 প্লাস 7, ব্র্যাকেট দিয়ে গুণ দিয়ে আমরা প্রথমটা কি আছে, প্রথমটা হলো 2x, তাহলে এখানে কি লিখবো আমরা 2x। তারপরে আমরা প্লাস চিহ্ন দিব, প্লাস চিহ্ন দেওয়ার পরে লেখা আছে যে দ্বিতীয় গুণন তৃতীয়, তাহলে দ্বিতীয় এটা তৃতীয়, তারপরে আমরা লিখবো দ্বিতীয়টা হলো 5 গুণন তৃতীয়টা কত 7। বাস আমাদের সূত্র সাজানো হয়ে গেল। এখন আমরা এটা ভেঙে নেব। তো ভেঙে নেওয়ার সিস্টেমটা তোমরা ক্লাস 6-এ ভালো মতো শিখেছো যে 2x এর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে এটা কত হবে 4x square plus আমরা যোগ করব। তো এটার সাথে আমরা যদি যোগ করি, আমরা যদি আরো এক লাইন বাড়াই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। 7 আর 5 যোগ করলে 12, তাহলে আমরা কি লিখবো 12 গুণন 2x, 12 গুণন 2x plus, আর এখানে গুণ দেওয়া আছে অলরেডি, তাহলে 5 সাথে কত হবে 35। তাহলে এখন একটা গুণের কাজ আছে, গুণের কাজ যদি আমরা করে নেই তাহলে 4x square plus 12 দুগুণা 24x plus 35। আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছেন। আজকে আমি অনুশীলনী 5.2 এর একটা সূত্র, এখানে দুইটা সূত্র আছে, আমি আগে বলেছি, এই একটা সূত্র নিয়ে আলোচনা করলাম। সেকেন্ড ডে অর্থাৎ পরবর্তীতে আপনারা 2 নম্বর সূত্র যেটার সাহায্যে গুণ করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো যদি ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, এবং ধারাবাহিকভাবে অঙ্ক পেতে একটি কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি মূল্যবান কমেন্টস আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে দেয়। Thank you very much. আসসালামু আলাইকুম।